আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো দেখেন, আজকে আমি রান্না করছি হচ্ছে গুড়ি কচু এবং আলু দিয়ে ইলিশ মাছ। তো বন্ধুরা, আজকে সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে প্রথমেই একটা কড়াইতে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ভালো করে ভাজার পর এটার সাথে আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং কাঁচামরিচগুলো একটু কেটে দিলাম। এখন ভালো করে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজার পর এটার সাথে আমি কিছুক্ষণের মধ্যেই একটু পানি অ্যাড করে দিব। কিছুক্ষণের মধ্যেই পানি অ্যাড করে দিচ্ছি, কারণ ভাজা হয়ে গেছে প্রায় এবং ধোয়া উঠছে, পুড়ে যাচ্ছে। তো এখন একটু পানি অ্যাড করে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে এখানে আমরা মশলা অ্যাড করব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ অ্যাড করলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিলাম এবং ধনিয়ার গুঁড়ো দিলে সামান্য একটু দেওয়া যায়, আমি একটু ধনিয়ার গুঁড়োও দিলাম। তো দিয়ে ভালো মতো কষিয়ে নিলাম। মশলাটা ভালো মতো কষানোর আগ পর্যন্ত, মানে কষার আগ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, নয়তো আবার পুড়ে যাবে মশলাটা। কারণ মশলা ভালো মতো না কষালে ভালো লাগবে না। এখন সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, আলু গুঁড়ি কচুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। এখন বাকিগুলোও দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গুঁড়ি কচু দিয়ে আমার বাচ্চারা ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এখন একটু পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন ভালোভাবে নাড়াচাড়া করছি, ভালোভাবে কষিয়ে নিব ঝোলটার সাথে, মশলাটার সাথে। কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ রেখে দিলাম, কষিয়ে নিচ্ছি।
এখন একটু ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে সেদ্ধ না হলে তো আবার খাওয়া যাবে না, তাই একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। এখন দেখলাম যে সে সেদ্ধ হয়ে গেছে প্রায় এবং মশলাটা ভালোভাবে সবজিটাকে কষিয়ে নিয়েছে, কষানো হয়ে গেছে। তো আবার ঝোল দিয়ে দিলাম, কারণ তরকারিতে আমি ঝোল রাখবো। কষানোর পরে আমি আবার বেশি করে ঝোল দিয়ে দিলাম। পুরোপুরি সেদ্ধ হয়নি, সেদ্ধ হওয়া এখনও বাকি আছে, কারণ ওই সময় আমি কষিয়ে নিয়েছিলাম। তো এখন ঝোল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করছি যেন মশলাটা ভালোভাবে সবজির সাথে মিশে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের মধ্যে ঢেকে দিতে হবে, ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়। তো নাড়াচাড়া করছি, মনে হচ্ছে যে আর একটু পানি লাগবে, তাই আবার একটু পানি দিলাম, তারপর নেড়ে দিলাম। তো পানিটা এখনও গরম হয়নি, তো পানিটা ভালোভাবে গরম হওয়ার জন্য আমি আবার ঢেকে দিলাম। এবং এই ঢেকে দেওয়ার কারণে যদি কোনো সবজি মানে ভালোভাবে সেদ্ধ না হয়ে থাকে তাহলে সেটাও সেদ্ধ হয়ে যাবে এবং পানিটা ভালোভাবে জাল পাবে, তাই ঢেকে দিলাম। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। তো তরকারিটা হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যেই তরকারিটা হয়ে যাবে, সময় লাগবে না, কারণ গুড়ি কচু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আমি তরকারিতে ঝোল রাখবো, মিডিয়াম ঝোল রাখবো, তাই কিছুক্ষণ পরপর আবার আমি ঢাকনা উঠিয়ে দেখি যে ঝোল কতটুকু আছে। তো ঝোল যেই অবস্থায় আছে আমার এতটুকু ঝোল লাগবে, তাই আমি এখন মাছ অ্যাড করে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমি কিছুক্ষণের মধ্যে এটার সাথে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব, কারণ রান্না প্রায় হয়ে গেছে। এখন কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, আমার রান্না প্রায় শেষ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন।